হরিণ আর অতিথি পাখি, সাথে বোনাস হিসেবে দ্বীপের কোলে আছড়ে পড়া নীল সাগরের ঢেউ। এমন একটা জায়গায় বেড়াতে যাওয়া মন ও শরীর উভয়ের জন্যই ভালো। নোয়াখালীর হাতিয়ার ছোট্ট একটি দ্বীপ নিঝুম দ্বীপ। ভ্রমণ পিপাসুদের কাছে অক্টোবর থেকে এপ্রিল নিঝুম দ্বীপে বেড়াতে আসার সেরা সময়, কারণ কুয়াশার চাদর ভেদ করে নৌকায় চড়ে এগিয়ে যাওয়া আর সমুদ্রের গর্জন, 16 আনায় পূর্ণ হবে ছুটি। দ্বীপে পাখি আর হরিণ দেখতে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, তবে স্থানীয় গাইড বলে রাখলে নিশ্চিন্ত। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য যেতে হবে দ্বীপের নামাবাজার সৈকতে। ভার্জিন আইল্যান্ড, কমলার দ্বীপ, দমারচর, ঢালচর ঘুরতে বোট রিজার্ভ করে নিতে হবে। দাম 1000 থেকে 3500 টাকা পর্যন্ত পড়বে। আর হাতে সময় থাকলে ঘুরে আসতে পারেন চর কুকরিমুকরি থেকেও। শীতে নিঝুম দ্বীপ যাবার সেরা উপায় হচ্ছে লঞ্চ ভ্রমণ। সদরঘাট থেকে প্রতিদিন বিকেলে লঞ্চ ছাড়ে হাতিয়ার উদ্দেশ্যে। ঢাকা থেকে বাস আর ট্রেনে করেও নিঝুম দ্বীপের ভ্রমণ করতে যাওয়া যায়, তবে তমরুদ্দি থেকে বাকি জলপথ পাড়ি দিতে হবে বোটে চড়েই। শীতে ক্যাম্পিং এর জন্য স্বয়ংসম্পূর্ণ নিঝুম দ্বীপ। জাহাজমারা বাজারে ক্যাম্পিং এর সবকিছু পাওয়া যায়। জাতীয় উদ্যান এলাকায় তাঁবু ভাড়াও পাওয়া যায়। তবে রিসোর্ট বা হোটেলে থাকতে যেতে হবে বন্দরটিলা ও নামাবাজার সৈকতের কাছে। শীতের পাখিদের মেলা আর হরিণের দল দেখতে চাইলে প্ল্যান করতে পারেন নিঝুম দ্বীপ নিয়ে। শরীফুল হক, চ্যানেল 24।